আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং ছাত্র জনতা, আপনাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। হাজার হাজার মানুষ আহত হয়েছে, ছাত্র জনতা আহত হয়েছে, শত শত মানুষের প্রাণ গেছে। এই শত মানুষের প্রাণের বিনিময়ে বাংলাদেশ প্রকৃত অর্থে স্বাধীনতা লাভ করেছে। এই দেশকে রক্ষা করার জন্য, এই স্বাধীনতা রক্ষা করার জন্য অবশ্যই বেশ কিছু ছিদ্র আপনাদেরকে বন্ধ করতে হবে। নাম্বার ওয়ান, যে এই শাহাবুদ্দিন চুপ্পু সাহেব এই খুনি সরকারকে সহযোগিতা করেছিল, তিনি চুপ করে বসেছিলেন। তিনি শুধু বসেছিলেন এই জন্য, যখন হাসিনা সরকার আইনি কোনো জটিলতা পড়বেন, উনি তাদেরকে আইনি জটিলতা থেকে রক্ষা করবেন। এই শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে অতি সত্বর, অর্থাৎ আগামী বাইশ তারিখের মধ্যে অপসারণ করতে হবে। নাম্বার এক গেল। নাম্বার দুই, এখন বর্তমানে ছাত্রদের মধ্যে বিভাজনের চেষ্টা করা হচ্ছে। ছাত্রদের বিভাজনের মাধ্যমে এই শক্তিকে দুই ভাগে বিভক্ত করে আবার মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগ আজীবন বিভাজনের রাজনীতি করে একে অন্যকে বিপক্ষে দাঁড় করিয়ে ফায়দা লোটার চেষ্টা করে। ছাত্র সমাজকে বলতে চাই, আপনারা হীন স্বার্থের জন্য আপনাদের এই ত্যাগ তিতিক্ষা বিসর্জন দিবেন না। আপনারা হীন স্বার্থের জন্য এই ষড়যন্ত্রে পা দিবেন না। একটি চক্র ছাত্র সমাজকে ডিভাইডেড করার চেষ্টা করছে। আপনারা সচেতন হন, হীন স্বার্থে আপনারা কান দিবেন না, কোনো ষড়যন্ত্রে পা দিবেন না। তাহলে আপনাদের এই স্বাধীনতা অল্প সময়ের মধ্যে আবার বেহাত বেহাত হয়ে যাবে। নাম্বার তিন, আপনারা জানেন এই দেশের আমরা অনেকগুলো রাজনৈতিক দলের শাসন দেখেছি, শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামীকে দেখেছি যাদের বিরুদ্ধে, যাদের এমপি মন্ত্রীদের বিরুদ্ধে একটি টাকারও কোনো দুর্নীতির অভিযোগ দেখা যায়নি।
এছাড়া যে দলগুলো রয়েছে তারা ঘুষ, দুর্নীতি, দখলবাজি, চাঁদাবাজি ইত্যাদিতে সবসময় লিপ্ত থাকে। অনেকে এখন বিএনপির সাথে হাত মিলিয়ে তারা বাঁচার চেষ্টা করছে, তাদেরকে ঘুষ দিচ্ছে, তাদের আপনজন হওয়ার চেষ্টা করছে। এই বিএনপিকে নিয়ে আমরা ভয়ে আছি। তারাই হয়তোবা আওয়ামী লীগকে আবার পুনর্বাসন দিতে দিবে। সুতরাং বিএনপিকে আমি বলতে চাই, আপনারা লোভ, লালসা ইত্যাদিকে বর্জন করুন। এই খুনি হায়েনাদেরকে আপনারা কোনোভাবেই প্রশ্রয় দিবেন না, কোনো স্বার্থের বিনিময়, কোনো দুনিয়াবী স্বার্থের বিনিময়ে আপনারা তাদেরকে প্রশ্রয় দিবেন না, তাদেরকে আইনের হাতে তুলে দিন। নাম্বার চার, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি তো জানেন যে শেখ হাসিনা বাংলাদেশের হাজার হাজার নিরীহ মানুষ হত্যা করেছে এবং লক্ষ লক্ষ নিরীহ পরিবার পরিবারে অশান্তি সৃষ্টি করেছে। বাংলাদেশের মানুষের উপরে আঠারো লক্ষ কোটি টাকা ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে, পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে, শাপলা চত্বরে হাজার হাজার জনতা মেরেছে, এই ছাত্র আন্দোলনে মেরেছে, বিভিন্ন সময় গুম করেছে লোকদেরকে, আয়নাঘরের মতো একটা নির্যাতনের কারখানা তৈরি করেছে। এত অপরাধের তথ্য জানা থাকা সত্ত্বেও সেনাপ্রধান সাহেব তিনি কিভাবে শেখ হাসিনাকে নিরাপদে পাঠিয়ে দিলেন, যার ফলে এখন বিচার, শেখ হাসিনার বিচার করা কিছুটা হলেও বাধাগ্রস্ত হতে পারে। তিনি জনতার হাতে তুলে না দিলেও শেখ হাসিনাকে হয়তো তাদের সেনাদের হেফাজতে রাখতে পারত। কিন্তু এখন অনেকে বলে যে সেনাপ্রধান দেশপ্রেমের উদাহরণ দিয়েছে। আমার ধারণা এটা সঠিক নয়। দেশপ্রেমের উদাহরণ দিলে এই খুনি শেখ হাসিনাকে তিনি কোনোভাবেই পালিয়ে যেতে দিতেন না, সহযোগিতা করতেন না। তিনি এটা কেন করেছেন সেটা শুধু পরিস্থিতির শিকার। লক্ষ লক্ষ মানুষ যেখানে জমায়েত হয়েছে এবং তারা তার পাঁচ তারিখের আগে দেখতে পেয়েছে যে গুলি করলেও ছাত্র জনতা পিছু হটে না, তারা বুক পেতে দেয়। সুতরাং ওয়াকারুজ্জামান সাহেব বুঝতে পেরেছেন যে এদেরকে গুলি করে সরানো যাবে না এবং তাহলে যদি মারতেই হয় তাহলে এখানে লক্ষ লক্ষ মানুষকে মারতে হবে, এটা যেহেতু সম্ভব না, সুতরাং পরিস্থিতির শিকার হয়ে উনি জনগণের পক্ষ নিয়েছেন। তা না হলে উনি খুনি হাসিনাকে দেশ ত্যাগ করতে সহযোগিতা করতেন না। সুতরাং বলাই চলে, সুযোগ পেলে উনি আবার হাসিনার জন্য কাজ করবেন, হাসিনাকে ফিরিয়ে আনবেন। এবং এছাড়া আরও একটি প্রমাণ উনি দিয়েছেন যে ছয়শো ছাব্বিশ জন নেতাকর্মী, এমপি, মন্ত্রী যারা সেনা হেফাজতে ছিলেন তারা সেখান থেকে বেরিয়ে গেলেন। কেন তারা সেখান থেকে বেরিয়ে যাবে? তিনি তো জানেন যে তারা অপরাধী, তারা এই খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসর ছিল, তারা সবাই দোষী। সুতরাং এই দোষী এবং শাস্তি সর্বোচ্চ শাস্তি পাওয়ার যোগ্য লোকগুলো কেন তা তাদের হেফাজত থেকে পালিয়ে যাবে বা চলে যাবে? তাদেরকে তো তাদের হেফাজতে রাখা উচিত ছিল এবং আইনের হাতে সোপর্দ করা উচিত ছিল। যেহেতু তিনি সেটাও করেননি, সুতরাং প্রমাণ হয় তিনি ঝোপ বুঝে কোপ দিয়ে দিবেন। এরকম একটা সন্দেহজনক অবস্থায় আমরা ওনাকে সেনাপ্রধান হিসেবে দেখতে চাই না। সুতরাং এই চতুর্থ নাম্বার ছিদ্রটিও বন্ধ করতে হবে। এই চারটি ছিদ্র যদি বন্ধ করা না যায় তাহলে আমাদের জন্য ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। পাঁচ নাম্বার, ভারতের র সর্বোচ্চ চেষ্টা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমস্যায় ফেলানোর জন্য। সকল উপদেষ্টা যারা রয়েছেন, উপদেষ্টা মণ্ডলীদেরকে সর্বোচ্চ সিকিউরিটি নিশ্চিত করতে হবে। ভারতের র আমরা দেখেছি হাজার হাজার পুলিশ, ইন্ডিয়ান পুলিশ পালিয়ে গেছে, কিন্তু তার অর্থ এই নয় যে তারা সবাই পালিয়ে গেছে। ভারতের র কিন্তু এখন সর্বোচ্চ শক্তি দিয়ে মাঠ পর্যায়ে কাজ করছে। সুতরাং এই বিষয়টি চিরুনি অভিযানের মাধ্যমে তাদেরকে খুঁজে বের করে তারপরে আইনের আওতায় আনতে হবে। পাশাপাশি সোশ্যাল মিডিয়ার দিকে অত্যন্ত নজর দিতে হবে। সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো হচ্ছে এবং এই সরকারের বিরুদ্ধে জনমত তৈরির চেষ্টা করা হচ্ছে, এ বিষয়টিকেও সিরিয়াসলি দেখতে হবে। এখানে উল্লেখ্য বিষয়গুলো যদি মনোযোগ দিয়ে না দেখা হয়, এর যে কোনো একটি ছিদ্র দিয়েই অন্তর্বর্তীকালীন সরকারের পতন হতে পারে অথবা আমাদের এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত প্রকৃত স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা আমাদের ব্যাহত হয়ে যেতে পারে। সুতরাং এই দেশের সকল ছাত্র জনতা এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই যাতে এই ছিদ্রগুলো বন্ধ করা হয়। এ বিষয়ে কোনো ধরনের শিথিলতা দেখানোর সুযোগ নেই। এই বলে আমার আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।